এবার নির্বাচনী আধিকারিকদেরকে বৈঠক করার নির্দেশ দেওয়া হয়েছে এবং এই নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। বলা হচ্ছে যে আগামী 20 সেপ্টেম্বরের মধ্যে বৈঠক করার নির্দেশ কেরল CEO অফিসকে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, তোমার হচ্ছে রতন ইউ কালিকার, তিনি হচ্ছে কেরলের যিনি নির্বাচনী আধিকারিক, অর্থাৎ কেরল ইলেকশন কমিশনের তিনি হচ্ছে সিইও। তিনি একটি তোমার হচ্ছে সমস্ত কেরলের যতগুলো পলিটিক্যাল পার্টি রয়েছে সমস্ত পলিটিক্যাল পার্টির সঙ্গে আগামী 20 সেপ্টেম্বর বৈঠকে বসতে চান। এবং জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে কয়েকদিন আগেই কিন্তু দিল্লিতে বৈঠক হয়েছিল। সেই বৈঠকে জাতীয় তিন নির্বাচন কমিশনার এবং প্রধান কমিশনার প্রত্যেকটি রাজ্যের সিইও কে কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে পুজোর পরই তোমার হচ্ছে দেশ জুড়ে কিন্তু SIR চালু করতে পারে, আর তার জন্য যাতে সমস্ত রাজ্যের সিইও অফিসগুলি প্রস্তুতি নিয়ে রাখে। দিল্লিতে কিন্তু এই চলতি সপ্তাহে যে বৈঠকটা হয়েছিল সেই বৈঠকে কিন্তু এই নির্দেশ দিয়েছে। তবে এই নির্দেশের পরই প্রথম দেখা গেল যে কেরলের নির্বাচনী আধিকারিক সিইও রতন ইউ কালকার তিনি 20 সেপ্টেম্বর সর্বদলীয় বৈঠক ডেকেছেন এবং সর্বদলীয় বৈঠকে যে চিঠিতে তিনি রাজনৈতিক দলগুলিকে দিয়েছেন সেই চিঠিতে কিন্তু SIR এর প্রস্তুতি নিয়ে কিন্তু পরিষ্কার সেখানে লেখা আছে। এখন বিহারে SIR হয়েছে, বিহারে SIR হওয়ার পরে ইতিমধ্যে বাংলায় SIR করতে কিন্তু তৎপর কিন্তু জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই সেখানে বিএলও পর্যায়ের যে ট্রেনিং, SIR করতে যে ট্রেনিং, সেই ট্রেনিং কিন্তু বাংলায় ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। যদিও সামনে বাংলার সঙ্গেই কিন্তু ভোট রয়েছে কেরলেও কিন্তু বিধানসভা নির্বাচন আসন্ন। সেই বিধানসভা নির্বাচন আসার আগে কেরলেও কিন্তু এবার বাংলার পাশাপাশি কেরলেও SIR করতে কিন্তু বদ্ধপরিকর নির্বাচন কমিশন। এবং 20 সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলির সামনে সেখানকার যে সিইও অফিস বা রতন ইউ কালাকার, যিনি কেরালার সিইও ইলেকশন কমিশনের, তিনি বক্তব্য রাখেন। এখন সেটাই দেখার। তবে বামেরা ইতিমধ্যেই এই SIR ইস্যুকে কিন্তু তারা কিন্তু মানতে চায়নি, তারা এর প্রতিবাদ করেছে। কেরল কংগ্রেস, কেরল মুসলিম লীগের মতো যে রাজনৈতিক দলগুলি রয়েছে তারা কিন্তু কমিশনের এই সিদ্ধান্ততে মোটেও খুশি নয়। তারা ওই বৈঠকে তোমার SIR এর বিরোধিতা করবে বলেই কিন্তু এখনো পর্যন্ত জানা গিয়েছে। তবে ইলেকশন কমিশন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলির কথাতে পাত্তা দিতে নারাজ। পুজোর পরই দেশ জুড়ে কিন্তু SIR চালু করার জন্য কিন্তু বিজ্ঞপ্তি দিতে পারে। সেই ক্ষেত্রে সমস্ত রাজ্যে কিন্তু SIR যে হচ্ছে মানে বিজ্ঞপ্তি চালু করে দিলেই কিন্তু SIR নিয়ে কিন্তু সব রকম প্রস্তুতি শুরু করে দেবে কমিশন।
ধন্যবাদ।
অর্থাৎ পুজোর পরেই কার্যত অক্টোবর মাসে দেশ জুড়ে শুরু হয়ে যাচ্ছে ভোটার তালিকায় নিবিড় ও বিশেষ সংশোধন SIR প্রক্রিয়া। কমিশন ইতিমধ্যে জানিয়েছে যে বিহারের পর সারা দেশে SIR বাস্তবায়ন করা হবে এবং ইতিমধ্যে ইঙ্গিত মিলেছে যে 2026 সালে অসম, কেরল, পদুচেরি এবং তামিলনাড়ু সহ পশ্চিমবঙ্গে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, তাই তারই আগে এই SIR প্রক্রিয়া এবার সেরে ফেলতে চাইছে নির্বাচন কমিশন। জানিয়ে এবার CEO অফিসকে নির্দেশ দিচ্ছে যেন অনতিবিলম্বে 20 সেপ্টেম্বরের মধ্যেই বৈঠক সেরে নেওয়া হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।